আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের গল্পর নাম spiderman, কল্পনার হারিয়ে যাওয়া জাল, রহস্যময় প্যাকেজ। নিউ ইয়র্কের ব্যস্ত শহরে পিটার পার্কার, spiderman নামেও পরিচিত, তার দোরগোড়ায় একটি রহস্যময় প্যাকেজ আবিষ্কার করেন। কৌতূহল উদ্বেলিত, তিনি জটিল ডিজাইন এবং ঝকঝকে রত্নসহ একটি প্রাচীন চেহারার ওয়েব শ্যুটার খুঁজতে এটি খুলেছেন। তিনি এটি স্পর্শ করার সাথে সাথে রঙিন আলো জ্বলে ওঠে, জাদুতে ঘরটি ভরে যায়। কল্পনার রাজ্যে ভ্রমণ। ওয়েব শ্যুটার পিটারকে কল্পনার রাজ্যে নিয়ে যায়, একটি প্রাণবন্ত বিশ্ব যেখানে শিশুদের স্বপ্ন এবং সৃজনশীলতা জীবনে আসে। এখানে তিনি বাতিক চরিত্রের সাথে দেখা করেন যারা ব্যাখ্যা করে যে পৃথিবী তার রং এবং জাদু হারাচ্ছে কারণ কল্পনার ওয়েব অন্ধকার শক্তি দ্বারা ভেঙে গেছে। তারা ওয়েব পুনরুদ্ধার করতে এবং তাদের বিশ্বকে বাঁচাতে স্পাইডারম্যানের সাহায্যের জন্য আবেদন করে। অন্ধকার শক্তির আবির্ভাব। spiderman কল্পনার রাজ্যের অন্বেষণ করার সময় তিনি শ্যাডো ওয়েভার নামে পরিচিত খলনায়ক চরিত্রের মুখোমুখি হন। শ্যাডো ওয়েভার বাচ্চাদের হারিয়ে যাওয়া স্বপ্নগুলোকে ফিড করে এবং রাজ্যের বাইরে রং চুষে চলেছে। তিনি স্পাইডারম্যানকে হতাশার জালে আটকানোর পরিকল্পনা করেন। তার অন্ধকার জাদু দিয়ে শ্যাডো ওয়েভার স্পাইডারম্যানকে তার চেতনাকে দুর্বল করার জন্য একাধিক পরীক্ষার জন্য চ্যালেঞ্জ করে। প্রথম বিচার, ভয়ঙ্কর দুঃস্বপ্ন। প্রথম ট্রায়াল স্পাইডারম্যানকে তার সবচেয়ে বড় ভয়ের মুখোমুখি করে। দুঃস্বপ্ন জীবনে আসে, তাকে তার প্রিয়জনদের ব্যর্থ হওয়ার এবং তার ক্ষমতা হারানোর দর্শন দেখায়। যাই হোক, সাহস এবং হাস্যরসের মিশ্রণের সাথে spiderman তার বন্ধুদের এবং তাদের সমর্থনকে স্মরণ করে, তার ভয়কে জয় করে, যা রাজ্যের রঙকে শক্তিশালী করে। দ্বিতীয় বিচার, হারানো স্বপ্ন। দ্বিতীয় ট্রায়ালটি স্পাইডারম্যানকে হারিয়ে যাওয়া স্বপ্নের জগতে নিমজ্জিত করে, যারা আশা ছেড়ে দিয়েছিল এমন শিশুদের দুঃখের গল্পে ভরা। তিনি লিলি নামের এক তরুণীর মুখোমুখি হন, যার শিল্পী হওয়ার স্বপ্ন ফিকে হয়ে গেছে। তার গল্প দ্বারা অনুপ্রাণিত spiderman তাকে নিজের উপর বিশ্বাস করতে উৎসাহিত করে। একসাথে তারা একটি প্রাণবন্ত মিউরাল আঁকে যা বিশ্বাসকে পুনরুজ্জীবিত করে এবং তাদের চারপাশে রং পুনরুদ্ধার করে, শ্যাডো ওয়েভারের হোল্ডকে দুর্বল করে। চূড়ান্ত বিচার, টিমওয়ার্ক। চূড়ান্ত বিচারের জন্য spiderman ইমাজিনেশন রিলেমে তার তৈরি করা নতুন বন্ধুদের সাথে দল বেঁধেছে। তারা একসাথে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয়, যার মধ্যে রয়েছে গোলকধাঁধায় নেভিগেট করা এবং শ্যাডো ওয়েভারের হাত থেকে বন্দি স্বপ্ন উদ্ধার করা। এপিক শোডাউন। একটি আনন্দদায়ক শোডাউনে spiderman এবং তার বন্ধুরা শ্যাডো ওয়েভারের সাথে সৃজনশীলতা এবং কল্পনার চকচকে প্রদর্শনে লড়াই করে। spiderman বাতাসে দুলছে, অন্ধকার জাদুকে ফাঁকি দিয়ে রঙিন জাল তৈরি করতে কল্পনার ওয়েবের শক্তি ব্যবহার করে ভিলেনকে আটকে রাখে। একটি চতুর পরিকল্পনার সাথে রঙিন বিদায়। কল্পনার ওয়েব পুনরুদ্ধার করার সাথে সাথে কল্পনার রাজ্য প্রাণবন্ত রং এবং আনন্দময় হাসিতে ফেটে যায়। পিটার তার নতুন বন্ধুদের বিদায় জানাতে কিছুক্ষণ সময় নেয়, বাস্তব জগতে জাদুটিকে বাঁচিয়ে রাখার প্রতিশ্রুতি দেয়া। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।